والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تكاد السماوات يتفطرن منه وتنشق الأرض. صدق الله العظيم. জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই গুরুত্বপূর্ণ সেমিনারে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত রয়েছেন বাংলাদেশের ইসলামী সংগঠনসমূহের শীর্ষ নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি। সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আমি খুব সংক্ষেপে আমার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক গঠিত এগারোটি সংস্কার কমিশনের একটি হলো নারী বিষয়ক সংস্কার কমিশন। এই কমিশন গত উনিশে এপ্রিল তাদের প্রস্তাবনা জমা দেওয়ার পরেই আসলে আমরা এই প্রস্তাবনা দেখার পরে স্তম্ভিত। বাংলাদেশের আগস্ট বিপ্লবের পর, জুলাই আগস্ট বিপ্লবের পরেও এই ধরনের একটি প্রস্তাবনা রাষ্ট্রীয় পর্যায়ে উপস্থাপিত হতে পারে, এটা আমাদের কল্পনাতেও ছিল না। এজন্যই এই নারী কমিশনের ব্যাপারে আমাদের মন্তব্য অনেক কঠোর। তাদের ব্যাপারে এরকম মন্তব্যের কারণ এটাই যে তারা না বাংলাদেশের বাংলাদেশের পুরুষ সমাজের প্রতিনিধিত্ব করে না নারী সমাজের প্রতিনিধিত্ব করে। বাংলাদেশ।